এই সংবাদটি নিবেদন করছে
কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ।
আপার বাগডোগরায় কর্মসূচিতে সুকান্ত মজুমদারের বিস্ফোরক মন্তব্য। আপার বাগডোগরায় পানিঘাটি মোড় এলাকায় একাধিক কর্মসূচিতে যোগ দিলেন কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন তিনি মঞ্চ থেকে শাসক তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেন। তার অভিযোগ, বাংলায় যদি সঠিকভাবে এসআইআর ব্যবস্থা চালু হয় তবে তৃণমূল এক মুহূর্ত টিকতে পারবে না। মৃত ভোটার ও বাংলাদেশি অনুপ্রবেশকারী ভোটারের ওপর নির্ভর করে রাজ্যের ক্ষমতায় টিকে আছে মুখ্যমন্ত্রীর দল, এমনটাই দাবি করেন তিনি। মুখ্যমন্ত্রীর এই মন্তব্য ঘিরে এলাকায় তৈরি হয়েছে রাজনৈতিক উত্তেজনা।
বিজেপির চিন্তাধারা বাংলার মানুষের মূল চিন্তাধারায় পরিণত হয়েছে। 2 কোটি 30 লক্ষ মানুষ বিজেপিকে শুধু ভোট দিচ্ছে। আমি ধরে নিলাম কিছু মানুষের অনেক সময় প্রার্থী পছন্দ হয় না, অমুক হয় না, সেই ভোটটাও যদি জুড়ে নিই তাহলে আমরাই সংখ্যাগরিষ্ঠ পার্টি। এবং আপনাদেরকে বলছি, শুধুমাত্র তৃণমূল টিকে আছে হচ্ছে মৃত ভোটার, শিফটেড ভোটার এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের ভোট দ্বারা। এই ভোট যদি এসআইআর কেটে বাদ দেওয়া হয়, যদি নির্বাচন কমিশন এসআইআর এটা কেটে বাদ দিতে পারে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল উড়ে যাবে 26-এর ভোটে। সেই জন্য এত কান্নাকাটি করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
পুজো মানেই ছোটদের ফ্যাশন, আর ফ্যাশন মানেই কিডস হাউস। ছোটদের রকমারি ড্রেসের বিপুল সম্ভার নিয়ে এবার পুজোয় হাজির কিডস হাউস। এখানে আপনি পাবেন ছেলে মেয়ে সকল কিডসের ফ্যান্সি ড্রেস, ট্র্যাডিশনাল ওয়্যার, রয়েছে মেয়েদের ওয়েস্টার্ন ফ্রক থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, কোট প্যান্ট সবকিছুই। তাই আর দেরি কেন? আপনার প্রিয় কিডকে মনের মতো সাজাতে আজই আসুন শহরের kids wire specialist shop kids হাউসে। We care your kids. আমাদের ঠিকানা কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ। ফোন করুন 8436634021 এই নম্বরে।